দেখুন, প্রত্যেক মুহূর্তে শিবধাম থেকে ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, এমনকি শয্যাশায়ী মানুষ পর্যন্ত সুস্থ হয়ে শিবধামে এসে নিজের মনস্কামনা বলছে। কি হয়েছে সেটা সম্পূর্ণ দেখুন, মনস্কামনাগুলি শুনতে থাকুন।
কৃপা অনুভব বুঝতে পেরেছেন?
দারুণ কৃপা, দারুণ।
যথেষ্ট কৃপা হয়েছে।
ও একটা ট্যাক্সের লয়ার বাবা, ও ঘরে শুয়েছিল, আজকে ও
বাহ, হ্যাঁ
আজকে এই শিবধামের জন্য ও আজকে বাইরে বেরোতে পেরেছে।
হ্যাঁ, বাহ, এখন কাজ হচ্ছে।
আমি কথা বলতে, হ্যাঁ বাবা,
আমি 14 অক্টোবর ছবি প্রতিষ্ঠা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে ছবি আমার অস্থিরতা হতো, বিকেল 4টে বা রাত্রি 8টার সময় শরীর অস্থির করতো। কি হচ্ছে বলতে ও বলছে কি হচ্ছে বলতে, ডাক্তার বাক্তার আমি ভেবে টেরে সব করেছি বাবা, কিছু হয়নি।
অস্থির হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু হয়নি।
সব ফেল করে গেছে সব।
ভুল ওষুধ দিয়েছে আমাকে, মানে প্রেশার আর কোলেস্ট্রল ওষুধ চালু করে দিয়েছে। প্রেশার ওষুধ খেলে কষ্ট হতে, বুঝতে পারছি না কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিকেল 4টে আর 8টার সামনে এত অস্থিরতা হতো, শরীর কেমন করতো, আবার অটোমেটিক ঠিক হয়ে যেত আধ ঘন্টা পরে।
হুম,
তারপরে এক কালীমায়ের কাছে গোনাতে গেছিলাম, উনি আদেশ দিল যে আপনি শিবধামে যান, ওখান থেকে সুস্থ হবেন।
ওখান থেকে বলেছে শিবধামের কথা, তারপরে শিবধামে এসেছিলেন তারা মা।
হ্যাঁ, তারা মা, তারা মা, তারা
মায়ের আদেশে আমি এসেছিলাম, ছবি প্রতিষ্ঠা করেছিলাম।
বাহ বাহ, হ্যাঁ,
ছবি প্রতিষ্ঠা করার পরের দিন থেকে আর অস্থিরতা বন্ধ হয়ে গেছে।
মিরাকেল বাবা, মিরাকেল বাবা।
এটাই তো ম্যাজিক শিবধামের।
যদি যেদিন ছবি,
একটা কথা অনুরোধ করি, যদি আমাদের নিঃস্বার্থ ভাবে কিছু কাজ শিবধামে দেন বা করতে পারি
হ্যাঁ হ্যাঁ, বলুন। হ্যাঁ,
আমি অ্যাডভোকেট বাবা,
বাবা, আর কিছু
আপনি নিঃস্বার্থভাবে শিবধামের নাম প্রচার করুন।
আমি বলি
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়
করছি বাবা, তবু যদি আপনার মনে হয় এই অধম আমাদেরকে একটু বলবেন আপনার।
তারপর বলি বাবা, তারপর আমি 14 তারিখে প্রতিষ্ঠা করি, ব্যাস তারপর দিন থেকে আর অস্থিরতা বন্ধ।
নিশ্চয় বলবো। আচ্ছা,
তারপর আমি এবার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করি, তারপরে 29 তারিখে অ্যাপয়েন্টমেন্ট পাই আমি। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর এখানে আসছিলাম, তারপরে আপনারা কিছু ওই কবচ টবচ দিয়েছিলেন।
তা এর জন্য কি ধাম, আমার বক্তব্য, এর জন্য কি ধাম আপনাদের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা দাবি
কবচ পড়ার পরের দিন থেকে বেরোতে পেরেছি।
কিচ্ছু
না না, কিছু নেয়নি,
করেছে, নিয়েছে বা চেয়েছে?
না বাবা, কিচ্ছু না বাবা, না বাবা, না বাবা, কিচ্ছু
কিছু নেয়নি বাবা, অসীম।
এই যে আপনি এখন ঢুকলেন, এর জন্য কি আপনার কাছে টাকা পয়সা চাওয়া
না না,
না বাবা, কিচ্ছু
হয়েছে?
কিছু না হয়নি, আমি তো
নেই বাবা,
বাহ,
পুজো দিতে এসেছি বাবা।
শুধু কৃপা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম
জয় শিবধাম বাবা।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে এত লোকে ভিডিও দেখছে, ভাবছে এগুলো সব বানানো গল্প, কি করে সম্ভব এগুলো, যে
না না,
বাবা।
মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে।
একটা কথাই বলছি,
তারা আসুক এখানে, দেখুক
হ্যাঁ,
এখানে নিঃস্বার্থ ভাবে আসুক, কাজ করুক,
ঠিক ঠিক
দেখুক,
বাবার পাশে থাকুক, এইটুকুর
ঠিক ঠিক ঠিক
তারা দেখুক, বুঝতে পারবে
জন্য আমার বলা, আর কিছু না।
ঠিক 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 ঠিক
আমার পয়সার দরকার নেই, টাকার,
বাবা।
ঠিক ঠিক,
কিন্তু বাবার আপনার পাশে, আপনার চরণে যদি থাকে।
যেদিন আমি কবচ পড়েছি, তারপরের দিন থেকে আমি অফিসে কাজে বেরোতে শুরু করেছি, বেরোতে উঠতে পারিনি।
বাবাই সব। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এটা ম্যাজিক, মানে বাবা যে কি।
একটা হাইকোর্টের লয়ার বাবা পড়েছিল বিছানার মধ্যে,
আমি একজন অ্যাডভোকেট বাবা, আমার ফার্ম আছে, চারজন কাজ করে, সব ঘেটে বসেছিল আমার,
ট্যাক্সেশন ফার্ম আছে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আবার এখন কাজ করছি আমি।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ।
আসুন মালাটা পরি।
আমি অরিজিনাল বাড়ি কোলাঘাট, আর থাকি এখানে মেট্রোপলিটন বাইপাস।
আচ্ছা, এখানে বাইপাসে থাকেন। আচ্ছা, আপনি কি অ্যাডভোকেট আপনি?
আমি ট্যাক্সেশনে আছি, কর্পোরেট ট্যাক্সে।
আর lawyer, criminal and civil high court.
বাহ বাহ বাহ, এর আগে তো আসা হয়েছে আপনাদের, বেশ কয়েকবার আসা হয়েছে, তাই তো?
আমি।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব পাচ্ছেন আপনারা?
একদম আমি টোটালি বাবার কৃপায় চলছি, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমি বাবার কি কৃপা আমার।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। তা কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন? আপনারা তো বেশ কয়েকবার আসলেন, ফল লাভও করছেন, তা কি কি ফল লাভ করছেন সেটা বলুন আগে।
হ্যাঁ, আমি 4.5 মাস ধরে একটা সরকারি ব্যাংক লোনের জন্য প্রচন্ড চেষ্টা করছি, 4.5 মাস ঘুরছি।
সরকারি ব্যাংক লোন?
হ্যাঁ, তো সেটা কিছুতেই আমার হচ্ছিল না, আটকে ছিল না, একদম না।
আচ্ছা আচ্ছা। আটকে ছিল লোনটা, পাচ্ছিলেন না? আচ্ছা,
তো 15 দিন আগে আমি এখানে এসে বাবাকে জানিয়ে গেলাম যে বাবা এই এই সমস্যা হচ্ছে, হ্যাঁ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, লোনটা যাতে হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
15 দিন পরে আমার সেই লোনটা কমপ্লিট হয়ে গেল।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
আরো একটা কথা বলি, মা আমার গুরুজন, মায়ের ঠিক 35-30 বছর আগেকার মাথায় ওপর থেকে গাছ থেকে পুরো ডাইরেক্ট নারকেল পড়ে, হ্যাঁ মাথার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বলুন। নারকেল পড়ে মাথায়? আচ্ছা, তারপর?
তো পড়াতে তখন এমনই আর্থিক অবস্থা ছিল যে একটা স্ক্যান মাথায় যে করাতে দিয়েছিল সেটা আমরা করাতে পারি না।
পারেননি, পারেননি, হ্যাঁ,
তো ডাক্তার তখন আমায় বলে দিয়েছিল যেটা এটা বয়স হলে এটা কিন্তু সমস্যা বাড়তে পারে।
বাড়তে পারে,
তো সেটা আমি ছবি প্রতিষ্ঠা করার পরে মা হঠাৎ করে একদিন বলছে যে আমার মাথার মধ্যে মানে মুড়ি চেয়ে বলে যেরকম শব্দ হয়, মচমচ করে শুধু শব্দ হচ্ছে।
এরকম হচ্ছে।
তো আমাদের এই জিনিসটা নিয়ে তো একটা কনফিউজ ছিলাম, তো ভীষণ সমস্যা হচ্ছে, ভয় পাচ্ছি সবাই যে সেটাই হয়তো আবার সমস্যা।
হুম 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 হুম
তো আমি বাবার কাছে বললাম, বাবা মা আমাদের তো বাবা গত হয়ে গেছে, মাই আমাদের সব, তো মায়ের এই এই সমস্যা হচ্ছে, বাবা তুমি আমাদের মাকে সুস্থ করে দাও, কৃপা করো।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুরুদেব 3 থেকে 4 দিন আমি বাবার কাছে জল বসিয়ে মাকে খাওয়ালাম, মা বলছে মা আমার মাথার সমস্যাটা কমে গেছে।
কমে গেছে। বলুন জয় শিবধাম।
জয় শিব।
হয়েছে আপনাদের?
আমার ছেলে এসেছিল বাবা, আমার ছেলের অ্যাপয়েন্টমেন্ট
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
সেপ্টেম্বর মাসে।
18 সেপ্টেম্বর।
হ্যাঁ,
আপনারা কি প্রথম আসছেন ধামে?
আমি এর আগে এসেছি, আমি বাইরে থেকে এসেছি, আমার ছেলের জন্য মাথা ঠেকিয়ে গেছি।
বাইরে থেকে আছে মানে? আচ্ছা,
প্রত্যেক শুক্রবার করে আমার ছেলের জন্য আমি আসি।
তো ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ধামের ছবি প্রতিষ্ঠা করেছি, পুজো করি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তিনবার করে করি।
বাহ, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো বিছানায় শুয়ে পড়েছিলাম আমরা, আমাদের এত বড় ক্ষতি করা হয়েছিল।
হ্যাঁ,
আমার মুখ চোখ শুকিয়ে এরকম সরু সরু হয়ে গেছিল। আমি আজকে উঠে দাঁড়িয়েছি, হেঁটেছি, অ্যালার্জি।
অ্যালার্জি হতো সারা শরীরে।
অ্যালার্জি হতো পুরো শরীরে।
হ্যাঁ, আজকে ধূপকাঠি ধরিয়ে বাবার সামনে আমি ধ্যান করি, কোনো অ্যালার্জি নেই আমার।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, বাবা অনেক কৃপা করেছে।
বাহ বাহ বাহ।
আর আমার ছেলের চাকরি, বড় চাকরি ছিল, চলে গেছিল।
হ্যাঁ,
আজকে 18 তারিখ ছোট একটা কোম্পানিতে চাকরি করতো, সেটাও চলে গেছিল। আমি শুধু বাবাকে বলেছিলাম, বাবা 15টা সোমবার হচ্ছে, 15 থেকে 16-র মধ্যে তুমি আমার ছেলের একটা বড় জায়গায় চাকরি করে দেবে।
হুম
16 সোমবার শেষ কর, ও করে যেন চাকরিতে জয়েন করতে পারে। বাবা আমার সেই কথা শুনেছে।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার ছেলে অ্যাপয়েন্টমেন্ট এসে হয়ে গেছে, সোমবার দিনই ওর চাকরি জয়েন।
সোমবার দিনই বাবার দিনে জয়েন করছে।
বাবার দিনেই ও জয়েন করছে। আমি বাবাকে সেটাই বলেছিলাম, বাবা তুমি আমার ছেলে সোমবার দিনই জয়েন করাবে।
বাহ, তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো?
পূর্ণ হয়েছে, আরো অনেক পূর্ণ হোক, আমি সেটাই চাই।
বাবা রাখছে তো মনের কথা?
আমার অনেক সমস্যা।
নিশ্চয় নিশ্চয় আরো কৃপা হবে। কোথায় আসছেন, কোথা থেকে?
আমি ডানলপ থেকে আসছি।
আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
আমার বোন আমাকে ফোন করে বলেছিল, আমি পুরো বিছানায় শোয়া ছিলাম 25 দিন, আমি উঠতে পারতাম না, আমার সারা শরীর জ্বলে যেত আগুনের মতন।
25 দিন বিছানা শোয়া ছিলেন, জ্বলে যেত,
আমার মেয়ে আর আমি আগুনের মতন জ্বলতাম আমাদের শরীর। আমি শুধু স্নান করতাম, আমি উঠে বসতে পারছি না।
সেখান থেকে আপনি সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, আমার বোন বলেছিল তুই উঠে বস, তিনতলায় ঠাকুর ঘর, আমি যেতে পারিনি।
আচ্ছা,
আমার বেডরুমের এইটুকু জায়গায় বসে আমি তিনটে ধূপকাঠি ধরিয়ে, মোমবাতিও ধরতে পারিনি, তিনটে ধূপকাঠি ধরিয়ে জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম আপনার নাম করেছে, আর বাবাকে ডেকেছে আর বলেছে আমাকে সুস্থ করে দাও, আমাকে উঠে বসার ক্ষমতা দাও।
হুম হুম হুম, বাহ বাহ।
আমি উঠে বসেছি।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন এই যে আপনি?
সবাই আসুক, সবাই আসুক, সবাই মহাদেবকে বিশ্বাস করুক, সবাই গুরু পীরানন্দকে বিশ্বাস করুক।
হ্যাঁ ঠিক,
আমার জ্যান্ত গুরুদেব আমি বলি। আমি রোজ রাত্রে ওই বইটা, আমি তো উপরে যেতে পারি না সবসময় ঠাকুর ঘরে, রোজ রাতে বইয়ের ছবি আমি দেখি, মেয়েকে দেখাই, বাবাকে প্রণাম করি, আপনাকে প্রণাম করি, তারপরে ঘুমাই এবং ধামের প্রার্থনা করি।
বাবাই সব কৃপা, বাবার লীলা খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে সারা রাত ধামের প্রার্থনা করতে করতে ঘুমাচ্ছি, ঘুমিয়ে ঘুমিয়ে প্রার্থনা করছি, আমার ঘুমিয়ে ঘুমিয়ে চলে, আমি রান্না করতে করতে আমার প্রার্থনা চলে।
বাহ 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 বাহ।
আমি দিন রাত করে আমি উঠে দাঁড়িয়ে গেছি।
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, আরো আয় উন্নতি হোক, আরো কৃপা হোক, আপনার মনের সকল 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 ইচ্ছা পূর্ণ হোক, আরো কৃপা করুক বাবা।
বাবা, আমি বলেছিলাম যে আজকে দরবারের দিনেই আমি আসব, এসে আমি আপনাকে প্রণাম।
ঠিক আছে, ঠিক আছে, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
বাবা, বাবা,
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, ধামের প্রসাদ দাও। জয় শিবধাম।
জয় বাবা, জয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ।
আমার মেয়েকে আরো আশীর্বাদ।
নিশ্চয় অনেক আশীর্বাদ। ভালো থাকুন,
এবার অ্যাপয়েন্টমেন্ট চাইবো।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।